আপনি কথা রেকর্ড করেন, সমস্যা নেই। তো আপনার কথাগুলো এখানে ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য রেকর্ড করা হচ্ছে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এখন আপনার হ্যাঁ আপনার অ্যাকাউন্টের লেনদেনটা সাময়িকের জন্য চার থেকে পাঁচ মিনিট আগে বন্ধ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন আপনার তথ্য দিয়ে কি আপনার অ্যাকাউন্টকে চালু করে নেবেন না বন্ধ বন্ধ রেখে দেবো স্যার?
এখন বিষয় হলো যে আপনি কোত্থেকে কইতেছেন?
আমি ইসলামী ব্যাংকের হেড ব্রাঞ্চ থেকে ফোন করছি, ঢাকা মতিঝিল দিলকুশা থেকে।
হেড ব্রাঞ্চটা কোথায়? কোথায়?
ঢাকা মতিঝিল মতিঝিল।
আহ, তাহলে তো চিন্তার বিষয়, আমার তো বহুত টাকা আছে।
আপনি বহুত টাকা আছে, আপনি টাকার কোনো কথা বলিনি ভাইজান, আপনাকে আমি টাকার কোনো কথা বলিনি, ঠিক আছে? আপনাকে বলা হয়েছে আপনার অ্যাকাউন্টে, হ্যাঁ সেটাই, আমরা তো আমরা আমরা তো এটা সলভ করার জন্য ফোন করছি।
কিন্তু এটা বন্ধ করে দিলে তো আমার ক্ষতি হয়ে যাবো।
হ্যাঁ, সলভ বলতে এখন আপনার অ্যাকাউন্ট আমরা আপনার যে তথ্যগুলো দিয়েছেন তথ্যগুলো এখানে বলবেন, বললে আপনার তথ্যগুলো সঠিক এখানে মিলিত হলে আপনার অ্যাকাউন্টের লেনদেনটা আমরা এখন চালু করে দেবো। হ্যাঁ, তো প্রথমত সঠিক তথ্য বলতে এখানে আপনার অ্যাকাউন্টে নমিনি দিয়েছেন কাকে? তো তার
নমিনি আমার দাদাকে দিছি, আমার দাদারে দিছি।
হ্যালো, কাকে?
দাদা।
আপনার দাদারে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, আপনার দাদার দুই কপি ছবি রাখবেন, আর আপনার এই অ্যাকাউন্টের হোল্ডার মানে আপনি আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি রাখবেন, ঠিক আছে? তো আমরা এখন এই লেনদেনটা চালু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর প্রথমত আপনার অ্যাকাউন্টের, আপনি তো এটা এটিএম কার্ড ইউজ করতেছেন তাই না? আপনি কি অ্যাকাউন্টের এটিএম কার্ড নিয়েছেন?
হ্যাঁ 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 আছে তো।
ঠিক আছে, আমরা লেনদেনটা এখন চালু করে দিচ্ছি। আপনার অ্যাকাউন্টের এটিএম কার্ডটা একটু হাতে নেন। প্রথমত আমরা লেনদেনটা আপনার অ্যাকাউন্টের এটিএম কার্ডের লেনদেনটা চালু করে দিচ্ছি, ঠিক আছে? তারপরে আপনার চেক বইটা চেক বই লেনদেনটা চালু করা হবে।
ওকে ওকে।
হ্যাঁ, তো আপনি এটিএম কার্ডটা একটু হাতে নেন, আমরা এখনই লেনদেনটা চালু করে দিচ্ছি। হ্যাঁ, এটিএম কার্ডটা হাতে নেন।
জি জি।
হ্যাঁ নিয়েছেন?
তো ওই বাইর করতেছি মানি ব্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ডটা বের করেন। এটিএম কার্ড হাতে নিয়েছেন?
একটু একটু ওই যে বাইর করতেছি। জি বলেন।
হ্যালো, এটিএম কার্ডটা হাতে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
কার্ডের গায়ে দেখেন ফোর ওয়ান সেভেন জিরো দিয়ে ওখানে আপনার ষোলোটা সংখ্যা লেখা আছে, দেখেন পেয়েছেন?
ষোলোটা সংখ্যা।
হ্যাঁ হ্যাঁ, ষোলোটা সংখ্যা লেখা আছে।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, ষোলোটা সংখ্যা আছে, সংখ্যা ষোলোটা একটু বলবেন।
হ্যাঁ কি কি হ্যাঁ কি দিয়ে শুরু হয় বললেন?
হ্যালো, আপনার এটিএম কার্ডের গায়ে ষোলোটা সংখ্যা আছে না, খোদাই করে লেখা আছে দেখেন, ষোলোটা সংখ্যা আছে, সংখ্যা ষোলোটা বলবেন।
আমি আমি
হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ।
সংখ্যাটা বলেন।
জিরো ওয়ান জিরো ওয়ান
হ্যাঁ, জিরো ওয়ান পাইলেন কোথায় আপনি?
এটাই তো লেখা আছে।
কার্ডের গায়ে কি জিরো ওয়ান লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা কি ভিসা কার্ডটা master card?
এটা master card।
Master card master card হলে তবে ফাইভ দেওয়া হবে।
হুম, এখানে তো জিরো ওয়ান লেখা আছে।
ফার্স্টে ফাইভ। হ্যাঁ, কার্ডের গায়ে জিরো ওয়ান লেখা আছে। আমি কি আপনাকে অ্যাকাউন্টের চেক বই হাতে নিতে বলিনি, অ্যাকাউন্ট নাম্বার বলতে বলিনি, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টের যে এটিএম কার্ড নিয়েছেন, এটিএম কার্ডের গায়ে যে নাম্বার লেখা আছে ওটা বলতে বলছি। ষোলোটা সংখ্যা আছে দেখেন।
ও, এখানে তো বারোটা দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, না এগারোটা, এগারোটা।
স্যার আপনি কি আমার সাথে কি ফাজলামি করতেছেন?
না না, ফাইজলামি না, কার্ড হাতে নিয়েছি তো, কার্ড আমার হাতে। গুনে গুনে এগারোটার সঙ্গে এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা।
কার্ড হাত নিলে তাহলে আপনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনার অ্যাকাউন্ট বন্ধ আছে, বন্ধ রেখে দিলাম। হ্যাঁ, আপনি নব্বই দিনের মধ্যে আপনি ওই।
না ভাই, ভাই আপনি বন্ধ করেন না ভাই, ভাই ভাই।